একশো দিনের কাজ করেছে অথচ টাকা পায়নি, যাদের বকেয়া পেমেন্ট ছিল, যারা টাকা পায়নি এখনও অবধি, তাদের কিন্তু টাকা দেওয়া হবে। অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল আছে বা টুইটার হ্যান্ডেল আছে সেখানেই কিন্তু টুইট করা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর একান্তিক প্রচেষ্টায় সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের অর্থে একশো দিনের কাজের যে বকেয়া মজুরি প্রদান করা শুরু হয়েছে, তোমরা সবাই জানো। এখনও অবধি যারা টাকা পায়নি, তো এক মার্চ দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের কিন্তু টাকা কমপ্লিট, সবাইকে কিন্তু টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো কি বলা হয়েছে, প্রদান করা শুরু হয়েছে উনষাট লক্ষ শ্রমিকদেরকে কিন্তু প্রদান করা শুরু হয়েছে আগামী একই মার্চ দু হাজার চব্বিশ, মানে আজকে হচ্ছে উনত্রিশে ফেব্রুয়ারি, মানে কালকে হচ্ছে এক তারিখ একই মার্চ দু হাজার চব্বিশ এর মধ্যে অর্থ প্রদানের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করার কাজ সম্পূর্ণ হবে। মানে যারা কাজ করেছে এখনও অবধি টাকা পায়নি, তো ধীরে ধীরে করে কিন্তু তোমাদের যে একশো দিনের কাজের টাকা সেগুলো কিন্তু ছাড়া হচ্ছে। একই মার্চের মধ্যে তোমাদের সম্পূর্ণ অ্যাকাউন্টে যারা টাকা পায়নি এখনও অবধি, যাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি তাদের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কালকের মধ্যে পুরোপুরি কিন্তু অ্যাকাউন্টে কিন্তু টাকা প্রদান করার কাজ সেটা কমপ্লিট হয়ে যাবে। তো নিচে যে অফিসিয়াল হবে যে ব্যানারটা শো করেছে, এখানে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একান্তিক উদ্যোগে প্রচেষ্টায় শ্রমের সম্মান, তো বঞ্চনার অবসান কি বলা হয়েছে নিচে, দুবছর ব্যাপী কেন্দ্রীয় বঞ্চনায় অবসানের লক্ষ্য সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকার অর্থে। তো একশো দিনের কাজের যে বকেয়া মজুরি প্রদান করা শুরু হচ্ছে, কত টাকা প্রদান করা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, উপকৃত হবেন মানে উনষাট লক্ষ শ্রমিক কিন্তু এই যে একশো দিনের যে কাজ যে টাকা সেখানে কিন্তু উনষাট লক্ষ শ্রমিক কিন্তু উপকৃত হবেন। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিয়ার মেনশন করে দিয়েছে ব্যানারটাতে। তো প্রায় উনষাট লক্ষ শ্রমিকদেরকে কিন্তু একশো দিনের কাজের টাকা প্রদান করা হচ্ছে। তো আগামী যে একই মার্চ যে আছে তাদের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, পেমেন্ট পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। মজুরির পরিমাণ কত আছে, কত কোটি টাকা এখানে দেখতে পাচ্ছ, দুই হাজার ছয়শো একান্ন কোটি টাকা টোটাল যে মজুরি কিন্তু সেখানে পরিমাণ কিন্তু দেওয়া হয়েছে। তো তারপরে নিচে কি বলা হয়েছে, টাকা প্রদান শুরু হয়েছে একই মার্চের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে, মানে যেটা তোমাদেরকে বললাম একই মার্চ দু হাজার চব্বিশ তোমাদের একশো দিনের কাজের যে বকেয়া সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এটাই তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার ছিল। যারা এখনও টাকা পায়নি কালকের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। ইনফরমেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।